হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল র সিল্কের উপর কাজ করা, আড়াই হাত বড় র সিল্কের উপরে, গর্জিয়াস কাজ।
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে, আমরা ডিজাইন আছে দেখে নেব। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর,
এটা কিন্তু এখন বর্তমান আপু এই সময়ের সাথে কিন্তু শাড়ির জন্য একটু বেশি চলতেছে, এগুলো শাড়ির জন্য একদম বেশি চলতেছে এগুলো।
শাড়ির জন্য পারফেক্ট।
এটা একটা ভাইরাল একটা কালেকশন শাড়ির জন্য।
তার পাশাপাশি সবই তো করতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা সব কিছু তৈরি করতে পারবে, এটা জামা, ওড়না, লেহেঙ্গা, মানে যাবতীয় যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
আচ্ছা, শাড়ির পাশাপাশি সবকিছু তৈরি করতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কিন্তু এগুলো শাড়ির জন্য আর জামার ওড়নার জন্য বেশি চলে এগুলো ম্যাচিং।
এই যে এখানে না,
আবার একটা খুলে দেখায়, দেখেন যে কাজগুলো দেখেন, পুরোটাই কিন্তু অল ওভার কাজ। কাপড় কিন্তু এটা কিন্তু হাত নাই, কাপড়টা কিন্তু সফট স্মুথলি একটা কাপড়, সুন্দর একটা কাপড়।
অল ওভার কাজ করা, সফট,
দেখেন কাপড়টা কিন্তু হাত নাই, যে দেখেন সফট।
একদম সফট। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
মানে শাড়িটা করবেন যখন, শাড়িটা যখন করবেন এরকম কুচি থাকবে, পুরোটা কিন্তু কুচিটা কিন্তু স্ট্রেট ভাবে পরে থাকবে যেভাবে দেখেন এই যে, এবার কিন্তু স্ট্রেট পরে থাকবে এভাবে।
ভালো লাগবে দেখতে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো মানসম্মত একটা দামি কাপড় এগুলো, হ্যাঁ মানসম্মত একটা কাপড় এটা কিন্তু দাম সেম থাকবে।
আমরা অনেকগুলো ডিজাইন আছে, দাম সব সেম থাকবে, তাই না?
এখানে আপনি চারটা ডিজাইনের কাজের কাপড় আছে, চারটা ডিজাইন, কিন্তু দাম থাকবে সেম দাম, সেম দাম থাকবে, কোনটা বেশি হবে না, কোনো কত কোনো হবে না, প্রতারণার কোনো সিস্টেম নেই আপু আমাদের এই শ্যামাগুলো স্টোর থেকে।
তবে কালার আলাদা আলাদা, ডিজাইন আলাদা। আচ্ছা, সেম।
কেন আমাদের এই শ্যামাগুলো স্টোর একটা সুনাম আছে একটা, বুঝতে পারলেন
এগুলো তাহলে কত করে গজ থাকছে ভাইয়া?
আপু? এটা গজ থাকবে, কি বলবো, বলার তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপু। এটা থাকবে অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, অনলি মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
আপু, এগুলো অনেক দামি কাপড়, এগুলো চারশো পাঁচশো টাকা গজের কাপড়। কিন্তু আপনারা জানেন কিন্তু আমরা শ্যামাগুলো স্টোর থেকে আমরা কিন্তু যেগুলো দেখাই এগুলো কিন্তু একদম আনকমন কাপড় দেখায়, কিন্তু আমরা ওই হিসাবে কিন্তু আমরা রেটিং না, আমরা পাইকারি দামে কিন্তু খুচরা বিক্রি করতেছি।
জি,
এজন্যে যারা নিতে চাচ্ছেন এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। আর ব্যবসায়িক ভাইদের জন্য তো ইনশাল্লাহ কোনো কথা বলার অপশনই নাই, সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, কেননা সবার জন্যই কিন্তু এক রেট থাকবে, কোনো তো কেউ দরদাম করবেন না, প্লিজ দয়া করে বলে কেউ দরদাম করবেন না।
সবার জন্যই সেম দাম থাকবে। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
আড়াইশো টাকা গজ, যারা ঘরোয়া বিজনেস করতে করেন করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করেন তারাও নিতে পারবেন, যারা হাতের কাজ শিখতেছেন তারাও এগুলো নিয়ে কাজ করতে পারবে।
সবগুলোই সেম দাম দুইশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ দুইশো পঞ্চাশ আপু, যেটা নেবে আপু।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ।
আর এর পাশে কয়েকটা আছে আপু, এগুলো দেখাচ্ছে, দেখেন এগুলো কাজ কিন্তু আলাদা, এগুলো কিন্তু কারচুপি কাজ করা বলা হয়,
এগুলো সেম দামে দিয়ে দিচ্ছেন।
এটাও সেম দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা।
কারচুপি করাগুলো কিন্তু সেম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু উঠবে না।
কারচুপি কাজ করে দেখেন, এগুলো কিন্তু ওঠার কিন্তু কোনো চান্স নাই, এগুলো কিন্তু একদম সুতোর কাজ করা, যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সুতোর কাজ করা, এগুলো ওঠার কিন্তু কোনো চান্স নাই, সম্ভাবনা নাই।
ঠিক আছে,
এই যে দেখেন কাজগুলো দেখেন,
দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, একদম home delivery.
দুশো পঞ্চাশ, সারা Bangladesh Home delivery. বাংলাদেশের চৌষট্টি জেলায়, শহরে আনাচে কানাচে গ্রামে যার যেখান থেকে ইচ্ছে অর্ডার করতে পারবেন। অর্ডার করে হোম ডেলিভারি তিন দিনের ভিতর। আর এগুলো কেউ মিস করবেন না ভিউয়ার্স, কারণ এগুলো অনেক দামি কাপড়। যারা এগুলো চেনে তারা কিন্তু মনে করেন কাপড় কিন্তু হাতে রাখবে না, যে শুধু দেখবে যে ভাইটা কয় গজ কাপড় আছে এটা আমার দিয়ে দিবেন, কেন জানে সেরা জানে যে এগুলো কাপড়ের আসলে প্রাইসটা কত। এগুলো অনেক দামি কাপড়,
অনেক অনেক কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজের ভাইরাল এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কিন্তু র সিল্কের উপরে কাজ করা আপু। এগুলো কোনো আপনার কোনো ফলস লাগবে না, কোনো অ্যানাল লাগবে না, যার যেটা কোনো অ্যানাল লাগবে না। এই যে কাপড়টা দেখেন, আমি স্ক্রিনের উপরে ফালিয়ে দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে যে ভাইয়া যেটা বলতেছে ভিডিওতে আসলে কি এটা কি এরকমই।
কাপড়গুলো কত সুন্দর,
আপু ভিডিওতে যা দেখতেছেন এটা যখন সরাসরি যখন দেখবেন আরো বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে।
সেটাই পাবেন। বেশি সুন্দর, ঠিক আছে,
এই যে দেখেন কোনো অ্যানাল লাগবে না, এই যে বিস্তীর্ণ ফালাই রাখছি দেখেন।
অনেক কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ
একদম কোয়ালিটি সম্পন্ন। যেইটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে চান
আপু আজকের ভিডিওতে আজকে দিতাম না, দুদিন পরে দিতাম। আমার আমার এক কাস্টমার আছে খাগড়াছড়ি পাইকার আছে, উনি রিকোয়েস্ট করছে ভাই আমি অনেকগুলো কাপড় নেবো, আপনি একটু না কালারগুলো দেখাই।
দেখায়
এই এই জন্য কিন্তু আজকে আমি এই কালারগুলো দেখাইছি, মানে একজনের জন্য কিন্তু দশজনই দেখতে পাচ্ছেন আপনি।
দেখতে পাচ্ছেন, মানে সবাই নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন,
উনি আর বিজনেস করে, বুঝতে পারলেন আপু? এই যে হবে রেড কালার।
যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।